আমাদের এই আড়ংকেনা আমার বাড়ি, আমাদের এখানে গ্রাম সংসদ আজকে হয়ে এলো, রাস্তার কথা যা কিছু তা সব আলোচনা হয়েছে। আর যেটা বাকি আছে আমাদের প্রধান পঞ্চায়েত বলেছে যে ওইটা আমাদেরকে ঠিক মতো রাস্তাটা করে দিবে। আর এখন যেটা হয়েছে সেখানে অনেকটা জায়গা হয়েছে আমাদের এখান থেকে জানাপাড়া থেকে জয়ন্ত মণ্ডলের কাছ থেকে জানাপাড়া পর্যন্ত আমাদের রাস্তা হয়ে গেছে।
সংসদে আর কি কি দাবি জানিয়েছেন আপনারা?
দাবাই জানিয়েছি যে রাস্তাটা বাকি সেইটা, আর আমাদের সাবমার্শাল যাদের নাই তাদের এইটা। আর আছে জল নিকাশির জন্য আমাদের খালটা নিকাশি করতে হবে, নাহলে আমাদের জল বাড়ায়নি, ডুবে যায় রাস্তাগুলো আর কি, অনেকটা করে জল হয়ে যায়, রাস্তা ডুবে যায়, প্রত্যেক বছর ডুবে যায়।
আর ঘরের কথা বলেছেন যাদের?
হ্যাঁ, রোজ ঘর দর সব ডুবে যায় আমাদের, ওগুলো বল।
আর ঘর যারা ঘর আবাস যোজনা যারা বাড়ি পায়নি,
হ্যাঁ, তারাও জানায় যে আপত্তি, তারা বলছে ঠিক আছে ওটা আমরা দেবো, আলোচনা করছি আমরা। সরকার আমাদেরকে যতটা দিচ্ছে আমরা সেটা আলোচনা করে এখানে সবাইকে দিচ্ছি। এখানে আমরা সংসদ মিটিংয়ে ওরা সব আলোচনা করে যে কোন কাজটা হলো না হলো, কতটা টাকা এলো কতটা না এলো, সেটাই সব কিছু আলোচনা করে আমাদের বলা হয়।
আপনার নাম কি?
আমার নাম বাসন্তী বর্মন, আড়ঙ্গিয়া।
বাড়ি?
আমার
আপনাদের সমস্যার কথাগুলো গ্রাম সংসদে বলেছেন?
হ্যাঁ, সবাই বলেছে।
কি বললেন যেনারা ছিলেন?
বলছে হবে, রাস্তা হবে আমাদের।
আপনার নাম কি?
উজ্জ্বলা জানা, আড়ং কিয়ারানা।
বাড়ি?
ধন্যবাদ জানাচ্ছি আমাদের 241 নম্বর বুথের পক্ষ থেকে। পরিকল্পনাগুলি যা আছে পাঠ করে শোনাবেন।
ফান্ড ভিত্তিক 15 ফিনান্সের আমাদের লাস্ট 6 মাসে আয় হয়েছে 1,09,02,897 হাজার টাকা ইনকাম হয়েছে। খরচ করা হয়েছে 71,74,47,981 টাকা।
আড়ং কিয়ারানা 241 নম্বর বুথে আমাদের যে গ্রাম সংসদরা আজকে ভালো হয়েছে, আর সবাইকার যে পরিকল্পনাটা ছিল আর ওটা সবাইয়ের ইটা নিয়ে আজকে আমাদের গ্রাম সংসদটা ভালো হয়েছে।
নাম পরিচয়?
রুম্পা দাস,
পঞ্চায়েত সদস্য।
পঞ্চায়েত সদস্য।
241 নম্বর সুকান্ত এসএসকে বুথ, এই বুথে আজকে সংসদ সভা সম্পন্ন হলো এবং ভালোভাবেই সংসদ সভা হয়েছে। এলাকার সমস্ত মানুষ আমাদের এই সংসদ সভায় উপস্থিত হয়েছিলেন। বিগত দিনের যা কাজ হয়েছে তা নিয়ে পর্যালোচনা এবং আগামী দিনে যে কাজ হবে অনেকের অভিমত প্রকাশ করেছেন, সেই মতানৈক্যে আমাদের সূচি নেওয়া হয়েছে এবং সেই মতো আগামী দিন কাজ হবে। আমাদের গ্রাম সংসদে এবারে আমাদের এই 241 নম্বর বুথে নতুন পঞ্চায়েত হওয়ার পরে আমরা অনেকগুলি কাজ করেছি। যেমন এই তুষার ঘড়াইয়ের বাড়ি থেকে আমাদের সুকান্ত এসএসকে মীর মোড়ের প্রাইমারি স্কুল পর্যন্ত আমরা রাস্তা চওড়াকরণ করেছি। আমাদের জয়ন্ত মণ্ডলের বাড়ি থেকে ওখানে ঘুঘুপুল পর্যন্ত কিছুটা বাকি আছে, এই যা রাস্তাটা পাকা হয়েছে। ওখানে আমাদের অনুরোধে ওই তাপস জানার বাড়ি হইতে ওখানে মান্নাদের বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা হয়েছে পাইলাইনিং সহ। এছাড়াও পেটোয়ার স্কুলে আমরা একটা বড় ড্রেন করেছি, ওখানে জলের সোকপিট করেছি। এই প্রাইমারি স্কুলে আমরা জলের সোকপিট করেছি। এছাড়াও আমাদের প্রায় বুথে 2000 ফুটের মতো পাইপলাইনের কাজ চলছে এবং আমাদের মাঝিপাড়ায় সাবমার্সিবল হয়েছে। আমরা প্রায় 1.5 বছর ক্ষমতায় এসেছি, মানে নতুন সদস্য এসছে, তার মধ্যে প্রায় 30 থেকে 35 লক্ষ টাকার কাজ হয়ে গেছে এবং আগামী দিনে আরো অনেকগুলো কাজের পরিকল্পনা আমাদের নেওয়া আছে। উন্নয়ন খুব দ্রুততার সঙ্গে আমরা করছি। রুম্পাদিকে সামনে রেখে আমাদের বুথের উন্নয়ন এগিয়ে চলেছে। কিছু বাধ্যবাধকতার জন্য কিছু ফান্ড আটকে আছে, সেগুলো এলে আরো ভালোভাবে আমাদের এই উন্নয়নের কাজ চলবে।
আপনার নাম?
আমার নাম সৌমেন ধারা, 241 নম্বর বুথের নাগরিক।
আজকে 2024-25 অর্থবর্ষের ষান্মাসিক সংসদ সভা হলো বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 241 নম্বর আড়ংকিয়ানা সুকান্ত এসএসকে। আমাদের পঞ্চায়েত সদস্যাই প্রায় 1.5 বছর হলো রুম্পা দাস নির্বাচিত হয়েছেন, মানুষের ভোটেই নির্বাচিত হয়েছেন। কিন্তু এই পঞ্চায়েতের পূর্বে যে পঞ্চায়েতের পরিকল্পনাগুলো ছিল সেগুলো এলাকার ভোটাররা জানতো না। যে বিলি বন্টন হতো, সরকারি কোনো কিছু জিনিসপত্র বিলি বন্টন হলে এলাকার মানুষ জানতে পারতো না। আমাদের এই বাকচা গ্রাম পঞ্চায়েতের যে প্রধান সম্রাট সামন্তর নির্দেশেই আমাদের পরিকল্পনাগুলো গ্রহণ করা হয়েছে। উনি বলেছেন প্রধান সাহেব যে যা কাজ হবে জনসমক্ষেই হবে, জনগণের সমর্থন নিয়েই কাজ হবে এবং কোনো কাজ পড়ে থাকবে না, যাতে দ্রুততার সঙ্গে 24 ঘন্টার কাজটাকে আমাদেরকে উনি বেঁধে দিয়েছেন যে যাতে 36 ঘন্টা না হয়, 24 ঘন্টার কাজটাকে আমাদেরকে টাইম কমিয়ে যেন 16 ঘন্টায় সেই কাজটা করতে হয়। কাজের স্পিড, দ্রুততা। প্রধান সাহেব সম্রাট সামন্ত আমাদেরকে পঞ্চায়েতকে সহযোগিতা করেন। আমরা এই বুথের নাগরিক হিসাবে পঞ্চায়েতকে সদস্যকেও আমরা সহযোগিতা করি। আমাদের এলাকার পঞ্চায়েত রুম্পা দাস, উনি সরকারি যে সমস্ত বরাদ্দ হয়, যে সমস্ত অর্থ পরিকল্পনা, উনি এলাকার ভোটারদেরকে ডেকে বিলি বন্টন করেন, নিজের সিদ্ধান্ত মতো করেননি। উনি যেটা বলেছেন যে আমাকে 834 জন যে ভোটার আছে, আমি 834 জনেরই পঞ্চায়েত সদস্যা। এখানে আমার কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, আমি জনপ্রতিনিধি। আমার কাছে দল বড় নয়, মানুষই বড়। এটা আমাদের পঞ্চায়েত বলে থাকেন এবং আমাদের যে বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান উনিও বলে থাকেন। উনাদের আদর্শেই আমরা আদর্শিত এবং উনাদের ভূয়সী প্রশংসার থেকে যখন আমরা 5 বছরের সমস্ত মানুষের চাহিদা পূরণ করতে পারবো, সেদিন আমরা আমাদের নূতন প্রধান সাহেবকে, উপপ্রধান সাহেব, আমাদের জেলা পরিষদের যিনি সদস্য আছেন উত্তম সিংহ এবং পঞ্চায়েত সদস্য রুম্পা দাস, সবাইকে আরও আমরা ভোটাররা একত্রিত হয়ে আরও ধন্যবাদ জানাবো। আমাদের 5 বছরে সমস্ত কাজ পরিকল্পনা শেষ করার প্রয়াস চালিয়ে যাচ্ছি। দেখি সরকার কতটা অর্থ বরাদ্দ করে, তার উপর আমরা তাকিয়ে আছি।
নাম?
আমার নাম জগদীশ জানা, 241 নম্বর বুথের আমি একজন সাধারণ নাগরিক।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।